এদিকে আয়, এদিকে আয়। তুই তো অটো চালকের নামে সন্ত্রাসী, তোর মায়া বলতে কিছু নাই, বাচ্চারা তোর চোখের সামনে কাতরে কাতরে মরতে আছে, তুই কই যাবি না, তোর এত অহংকার আগে গেছে।
মোবাইল লোন চালু করে।
আব্বা একটু তাড়াতাড়ি চলো।
ওই মেয়ে ওই, আমার গাড়িতে উঠছেন কি লিগা? নামেন।
বাইরে আমার পোলাটা খুবই অসুস্থ, জরুরি হাসপাতালে নিতে হবে ভাই, একটু লয়ে চলেন ভাই।
হেটা দিকে তো আমার লাভ নাই, আমার হাতে এখন সময় নাই ভাইয়া, এখন আমি আপনাকে কোথাও নিয়ে যেতে পারবো না, আপনি অন্য অটো দেখেন।
এই অটো তালতলা মার্কেট যাবা?
না যাবো না।
তো গো মতি রে আমি বুঝি না, তোকে ইচ্ছা মতো কি টাকা চলবো রে? চল আমার একটু তাড়া আছে, ভাড়া বাড়াই দেবো, চল।
ওই মিয়া, আমার দেখে আপনার অটোওয়ালা মনে হয়? কইছি না যাবো না, আর কি নাই অটো বাংলাদেশে, ওইগুলো লয়ে যান।
তুমি অটোর মধ্যে বই অটোওয়ালা না, দিনে দুপুরে গাঞ্জা খায় পিনিক লয়ে মজা লইতেছ।
দেখেন আপনার আমি কইছি আমি অটোওয়ালা না, অটোওয়ালা না মানে অটোওয়ালা না।
তুই অটোওয়ালা না, বাগান থেকে বাগান থেকে, হ্যাঁ বাঘ বাগান থেকে, তোর কাছে বাঘ বাঘ কইছ।
আমার অটোতে লাত্তি মারতাছে।
ধর মিয়া, হালা একটু আরাম করে বইছিলাম, বইতেও পারলাম না। বয়ে থাকেন মিয়া আপনি।
ওই ভাই, আপনি আমার অটোর মধ্যে লাত্তি দিতেছেন কি লিগা?
অটোওয়ালা তুমি? আমি তো হের অটো বই লাগতেছিলাম।
যার অটো বা ভাই লাত্তি দেন, আপনি আমার অটোর মধ্যে লাত্তি দিছেন কি লিগা? সেটা হইলো বড় কথা। এই অটো হইলো আমার রিজিক, এই অটো দিয়ে আমি আমার পরিবার চালাই, আর আপনি আমার অটোর মধ্যে লাইতে লাইতে শুরু করছেন। কে আমরা গরিব মানুষ, অটো চালাই খাই, আমগো কি কোনো মান সম্মান নাই?
দেখ রে ভাই, কেয়াস করিস না, আমি হের অটো বই লাগতে মারছিলাম, একটু তালতলা যাবো, তারা আছে, চল যাই, ভাড়া বাড়াই দেবানি।
এটাই পারেন, গরিব করে টাকা বাড়াই দিয়া বাড়াই বাড়াই দিয়া লই যাবেন গা। কে আপনি টাকা দিলে আমি আপনার কাছে বিক্রি হয়ে যাবো গা? না, ওইটা হইব না। আপনি আমার অটোতে লাতি দিচ্ছেন, আগে সালাম করেন, এরপরে আপনার আমি লয়ে যাবো না না লয়ে যাবো চিন্তা করবো।
সালাম করুন, তোরা ফকিরের বাচ্চা ফকির নিয়ে থেকে যাবি। তোর এই অটোর মতো দশটা অটো কেনার ক্ষমতা রাখি আমি। গেলাম না তোর ভালো অটো, যা।
হ হ যান যান, রাস্তাঘাটে চলতে গেলে আমগো অটো লাগই কামা লাগবে, যেদিন বাদে পাবো না ওই দিন সুদটা সুদে আসলে উড়াইলো মনে।
চলো বা তাড়াতাড়ি চল, ওই বাজার যা আমরা তোরা দিয়ে আমি অফিস চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিয়া দিও।
ভাই আমি আপনার লোকে পরে কথা কইতাছি। ওই লোকটা না সে আমারে অসম্মান করছে গরিব বইলা অটো চালাই বইলা। আচ্ছা আজকে এটা একটা ফয়সালা করবো।
আব্বা মুখে ব্যথা করতেছে আমার।
আব্বা চালু চালু করো, অটো খুঁজো। এই অটোলা ভাই মোবাইল লোন চালু করো।
আব্বা একটু তাড়াতাড়ি চলো।
ওই মেয়ে ওই, আমার গাড়িতে উঠছেন কি লিগা? নামেন।
বাইরে আমার পোলাটা খুবই অসুস্থ, জরুরি হাসপাতালে নিতে হবে ভাই, একটু লয়ে চলেন ভাই।
হেটা দিকে তো আমার লাভ নাই, আমার হাতে এখন সময় নাই ভাইয়া, এখন আমি আপনাকে কোথাও নিয়ে যেতে পারবো না, আপনি অন্য অটো দেখেন।
ভাই আশেপাশে কোনো অটো নাই, দুপুরবেলা ভাই আমি বারা যা তাই দিম ভাই, আমার একটু লয়ে যান ভাই, লয়ে যান ভাই, লয়ে যান।
আম করে টাকার লোভ দেন না, বুঝছেন? মনে নাই আমার গাড়িটা লাথি দিয়ে যে তুচ্ছ করছিলেন। এই গাড়িতে যাওয়ার আপনাদের কোনো অধিকার নাই। এই নামেন, এই নামা।
ভাই আমার ভাইটা মরে যাবো ভাই।
আরে তোর বাইরে নামা, যান মিয়া যান।
ভাই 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 আমি তোমার সাথে একটা অন্যায় করছি ভাই, সেজন্য আমি ক্ষমা দিতেছি ভাই। আমার পোলা মরে যাবো ভাই, আমার পোলাটা একটু হাসপাতালে নিয়ে যাও প্লিজ, আমারে মাফ করে দাও ভাই।
মাপ চাইলে কাম হইব না, আমার অটোটার আগে সালাম করেন, এরপরে আমি চিন্তা করবো আপনারে আমি আমার অটোতে নিমু কিনা।
আরে মিয়া তোমার তো ভিতরে কোনো মানবতাই নাই। এই সাইকেলের ধর তো, আমি একটা অটো দেখাই।
আচ্ছা যাও তাড়াতাড়ি আইও আব্বা।
কই থেকে এটা রুগী মুগি আয়ে আমার গাড়ির সামনে, মেজাজ মাত্র গরম হয়ে জায়গা।
ভাই একটু দাঁড়া, ওই যায় পড়ছে আব্বাই, দাঁড়া ভাই।
বাবা অটো পাইলাম না রে বাবা। ভাই দুপুরবেলা কোথাও অটো পাই নাই ভাই। ভাই আমার পোলাটা মরে যাবো গা, আমি আপনার অটো সালাম করতেছি ভাই, আমার পোলা জীবনে বাঁচান ভাই, লই লন ভাই, লই লন।
আমার বিচার আমি পাইছি, এই বিচারটা লাগে এতক্ষণ আমি এই জায়গায় বয়ে রয়েছিলাম। আমি জায়গা
ভাই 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 আমার পোলাটা বাঁচান ভাই, আমার পোলাটা মরে যাবো ভাই, কোথাও রিক্সা পাই নাই ভাই, আমার পোলাটা বাঁচান ভাই। আমি সালাম করছি তো ভাই আপনার রিক্সা, আমি সালাম করছি না ভাই, আবার করতেছি ভাই, আমার পোলাটা বাঁচান ভাই, চলেন ভাই, আমার পোলা বাঁচান।
অত দরদ দেখার টাইম নাই, চাপেন তুমি এখানে গাড়ির
ও মা গো।
এই কি হয়েছে, কি হয়েছে?
সামনে পড়বেন।
হ্যাঁ এনে কি সমস্যা, কি হয়েছে? আর ওরা এমনি পড়ে রয়েছে কে? আর এরা ধাক্কা দিলেন কেন?
ভাই এটা আমার আর ওনার একটা সাংঘর্ষিক বিষয়, এই সাংঘর্ষিক বিষয়ে আপনি জড়িত হইতে আসেন না, পরে আপনিও ফাঁসবেন।
আমি ফাঁসমু সাংঘর্ষিক বিষয়। ভাই আসলে বিষয়টা কি হয়েছে ভাই আমার কোন তো?
ভাই আমি একদিন ওনার অটোতে লাত্তি মারছিলাম, আজকে আমার পোলা খুব অসুস্থ, আমি হাসপাতালে যাবো, উনি যায় না। ওনার অনেক হাতে পায়ে ধরলাম, সালাম করলাম, তাও উনি যায় না। আশেপাশে কোনো রিক্সা পাইতেছি না ভাই।
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা আমার মনে পড়ছে, বেশ কিছুদিন আগে ওই যে অটো স্ট্যান্ডের জায়গায় না ঘটনাটা। এই কিরে তুই কি মানুষ না? এদিকে আয়, এদিকে আয়। তুই তো অটো চালকের নামে সন্ত্রাসী, তোর মায়া বলতে কিছু নাই, বাচ্চারা তোর চোখের সামনে কাতরে কাতরে মরতে আছে, তুই কই যাবি না, তোর এত অহংকার আগে কইতে। এই উঠ, উঠাও রে, লয়ে যা লয়ে যা।
ও আপনাকে বেলা হয়ে জায়গা অন্যায় হয়ে জায়গা সন্ত্রাসী না, যখন আমগো উপরে অন্যায় হয় তখন তো কেউ আগায় না। দাঁড়ান সবকিছু খুলে কইতাছি। এ ছোট ভাই এদিকে আসো তো।
কিরে সুস্থ হয়ে দাঁড়ায় গেল দীপা বলে।
হ্যাঁ ভাই বলেন।
আসলে আপনার ছেলে ভাই অসুস্থ না, আপনি যেদিন থেকে আমার অটোটা লাথি দিছিলেন ওই দিন থেকে আমার মনে একটা প্রতিহিংসার জন্ম হয়। এই প্রতিহিংসা থেকে এই কাজটা আমি করি। একদিন দেখলাম ওর লোক আপনি হাঁটতাছেন, তারপরে ওরে বুঝাইয়া এই নাটকটা আমি সাজাইছি।
সি সি পাবেল, আমি চিন্তায় মরে দিয়েছিলাম, অফিস পালাই আইছি, তোর নিয়ে যাবো হাসপাতালে, তুই আমার সাথে করলি অভিনয়, বাপের সাথে অভিনয় করছো।
আর আব্বা আমি কি হুদ্দ অভিনয় করছি? আমার তো একটা ব্যাড লাগতো। হে আমারে কইছে কি তোমার আমি পাঁচশো টাকা দিমু, তুমি যদি আমার অভিনয় করে দেখাইতে পারো।
তুই আমরা নিয়ে বাসায় যা, ঠিক আছে? আমি অফিসে গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি যাইতাছি। আচ্ছা
এ ছোট ভাই শুনে যাও তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ কিছু বলবেন?
ওই যে লোকটা গেল, উনি তোমার কি হয়?
উনি তো আমার আব্বু হয়। আপনি কি কিছু কইবেন? তাহলে আমি ডাক দিয়ে দেই।
না না কিছু কমো না, আসলে আমি তোমার টিকটকের ভিডিও দেখছিলাম তো, তোমার ভিডিওটি খুব সুন্দর হয়। এখন তুমি যদি চাও আমার সাথে একটা কন্টেন্ট ভিডিও বানাইতে পারো।
কি কোন কন্টেন্ট দিতে পারবেন আমার? আমি তো টিকটক না, ইউটিউব ফেসবুকে ভিডিও বানাই। চলেন তাহলে আপনি আমার কন্টেন্ট দেন আর আপনিও অ্যাক্টিং করতে পারেন। তাহলে আহেন আহেন, আমরা দুজন একলগে ভিডিও বানাবো আনে।
এই ভিডিওতে যদি তুমি সুন্দর করে অভিনয় করতে পারো তাহলে আমার পক্ষ থেকে তোমাকে পাঁচশো টাকা দিব। তাহলে যেতে যেতে তোমার পুরো
আচ্ছা বুঝান, ঠিক আছে আহেন। এর লেগে না আমি করছি, আমি ভাবছি পরে তোমার কয়ে দিম।
ছি পাবেল, তুই আমার কাছে কইতি, আমি তোর একটা ব্যাট কিনে দিতাম। বাবার সাথে এরকম করাটা উচিত হইছে ক?
আচ্ছা, পুরো বিষয়টার জন্য আমি ব্যক্তিগতভাবে দুঃখিত, কারণ আমি জিনিসটা এটা বোঝানোর চেষ্টা করছি, আমরা গরিব মানুষ, রাস্তায় অটো চালায় খাই, এর লিগে কি আমাদের কোনো মান সম্মান নাই? আমাদের রিজিকের উপর আপনারা লাথি দিবেন, উষ্ঠা দিবেন, মন চাইলে কোনো বিষয় টাকা দিয়ে আপনারা সমাধান করবেন, এটা আমি একজন গরিব মানুষ হইতে দিতে পারি না।
যাক ছোট ভাই শোনো, বিষয়টা হলো কি, উনি যেটা করছে উনি অন্যায় করছে, বা তুমি যেটা করতেছিলা সেটা অন্যায় করতেছিলা, হয়তো আজকে অভিনয় করছে, সত্যি সত্যি অসুস্থ হইলেও তো পারতো। এগুলো কি ঠিক বলো? তুমিও মন্দে গাড়ি চালাও, আর ভাই ওরা গরিব মানুষ, ওদের সাথে এগুলো করা ঠিক না। আপনি সরি বলে দেন।
ভাই আমি সব বিষয়ের জন্য সরি, আমরা মাফ করে দেন ভাই।
ভাই পুরা বিষয়টার জন্য আমিও আপনাদের কাছে সবার কাছে ক্ষমা প্রার্থী। আসলে আপনার ছেলে যদি সত্যি সত্যি অসুস্থ হইতো আমি কখনোই এই কাজটা করতাম না। আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের মন অনেক বড়। আচ্ছা আসি ভাই, আসসালামু আলাইকুম।
অহংকারকারীকে কেউ পছন্দ করে না, এই দুনিয়ার মানুষও পছন্দ করে না, এই দুনিয়ার সৃষ্টিকর্তা সেও পছন্দ করে না। আর অহংকারীর পতন একদিন হবেই হবে, এটাই বাস্তব।